আমি পুড়ায়া তামা বানায়া দিব। জমিনের মধ্যে যত মাটি পানি আছে সব পানিগুলো পুড়ে হয়ে যাবে ছাই। যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, সেদিন থাকবে শুধু আমার আল্লাহ। গোলামি করব কার? দাসত্ব করব কার? আইন মানব কার? বিচার মানব কার? জীবন দেব কার জন্যে? বাঁচব কার জন্যে? এই আমার জিন্দেগি কার জন্যে? বন্দেগি কার জন্যে? সব কিছুই সেই রবের জন্যে। জোরে বলেন ঠিক কি না? সব শেষ করে দিবে কে? এ মুসলমান, শোনা নাও, আজকে কার জন্য তুমি সুদ খাও, কার জন্য ঘুষ খাও, কার জন্য ক্ষমতার দাপট দেখাও? কেউ তো তোমার নয়। দুনিয়ার সম্পদের পাহাড় গড়লা, আইরে ছিলে তো ফকির, এখন হইছো জমিদার, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক হইলা। এই জমিনের সব কিছু পড়ে থাকবে রে বান্দা। আমি মাঝে মাঝে আলোচনা করতে যাই, বলি, দুনিয়ার মানুষ শোনো, এই দুনিয়ার সম্পদ খাবে তোমার লোকে, তোমার দেহ খাবে পোকা গো। সুতরাং বাড়ি করলা, গাড়ি করলা, দুনিয়ার সম্পদের পাহাড় গড়লা, সব কিছু খাবে লোকে, আর তোমার দেহখানা খাবে পোকে। জোরে বলেন ঠিক কি না? এত ফালাফালি করিস কেন রে? এত ঘুষ খাস কেন, সুদ খাস কেন, পরের ফাঁকি দিস কেন? এরে যুবক শোন, যদি এই কথা একবার তোর মনের ভিতরে লাগতো, আর সব তোর ক্ষণস্থায়ী, স্থায়ী নয়। পাহারা দিল জমি দুনিয়ার মধ্যে যা কিছু করলা, সবই তো তুই মুসাফির, এত ফালাফালি করিস কেন? রব্বে করিমের কাছে যেতে হবে, সেই রব্বে করিমের মুসলমান গোলামি করা লাগবে। জোরে বলেন ঠিক কি না? সব শেষ করে দিবে, কিচ্ছু থাকবে না। আমি আশ্চর্য হয়ে যাই, এই কয়দিনে 80 বছর, 50 বছর, এক একটা দেখি সম্পদের, এই যখন দুদক ধরছে, সম্পদের হিসাব দিতে পারে না। আপনাদের এই এলাকা উল্লাপাড়ায় একজন আছে, ওই শুনছিলাম একজন মন্ত্রী পিএস না কি জন্য নাকি পিয়ন, তার ঢাকাতে তিনটা বাড়ি। উরি বাবারে বাবা, পিয়নের চাকরি কইরা করছে। চিন্তা করার বিষয়, বউর গাড়ি আলাদা, মেয়ের গাড়ি আলাদা, বেতন পায় 1700। কথা বলছেন নি? হাই রে চোর বাটপার, এগুলো থেকে আমাদের কি যে করব? আজকে পৃথিবীটা, অল পৃথিবীর মধ্যে আমরা মানুষ হতে পারিনি, আমরা অমানুষ হয়ে গেছি। কারণ আর আমি দেখছি আমার বাংলাদেশে যত দুর্নীতিবাজ আছে সব শিক্ষিত মানুষই বেশি। জোরে বলেন ঠিক কিনা?
আমার দেশের কৃষক দুর্নীতি করে না, রিক্সা চালক ভ্যান চালক দুর্নীতি করে না। আমার দেশের সবচেয়ে বড় বড় দুর্নীতি করে এই গদিওয়ালারা। যেরকম ঠিক কিনা? চেয়ারে বইয়া এই যে সুদ ঘুষ খাইয়া কত রকম দুর্নীতি করে, আল্লাহ মাফ করুন। এগুলো যদি চিরস্থায়ী হতো তাহলে কি অবস্থা হতো? যেটা বলেন ঠিক কিনা? তোর যেতে হবে মায়ার বাঁধন ছেড়ে, ওহে বোকা মানব পলি দুনিয়ার প্রেমে। করলি কত কিছু ভবের হাটে এসে, সবই সেরে যেতে হবে শূন্য হাতে। রবে নাহি কেহ বিপদে যে পাশে, আমল কর মানব তুমি জগতেতে। ঠগিয়েছ তুমি তোমার রবকে, নাহি শোন তুমি পাবে নাজাত কেমনে। কর সাধনা এই না জগতেতে, পাবে শান্তি মানব মাটির কবরে। জোরে বলেন ঠিক কিনা?
সাধনা করো জিন্দেগি ভরে।
এ দুনিয়ার মুসলমান, উমাইয়া বলে, বেলাল রে, আজ থেকে তোর খানা বন্ধ করে দিলাম, তোর কোন খোদায় খাওয়ায় দেখাইব, তোর কোন আল্লাহ খাওয়ায় খানা বন্ধ। বেলালের খানা বন্ধ করে দিছে, কিন্তু স্পিরিট কমে নাই। বেলাল আরো জোরে জোরে কালেমা পড়ে, ইল্লাল্লাহ ও ইল্লাল্লাহ।
এই যে সামনে আসতেছে মাহে রমজান মাস, কত গরিব রে, সুদা ভাত খেয়ে রোজা রাখবে, দুইটা চাউল খাইয়া ইফতারি করবে,
অথচ কত টাকাওয়ালা বাড়িওয়ালারা রাখবে না। ইমানদার মৌলারে কত ভয় পায়, মৌলার প্রেমে দুনিয়ার মধ্যে দুনিয়ার সব কিছু ছাড়তে পারে, কিন্তু মৌলার প্রেম তারা ছাড়তে পারে না। জোরে বলেন।
ও যুবক,
বেলাল খানা বন্ধ করে দিল। বেলালকে আরো জোরে জোরে কালেমা পড়ে বেলাল। উমাইয়ার কাছে খবর আসলো, মাইয়া রে,
তোমার কেনা গোলাম এত জোরে চিল্লায়, যেমন ভাবে চিল্লাইল। মুসলমান শোনো, একদিনের কথা আমার মনে পড়ে গেল। কথাটা বলতে যাইয়া আমার নবীর কাছে নালিশ দিলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যাইয়া, হুজুর আপনার কাছে একটা নালিশ। কয় কি নালিশ? কয় আব্দুল্লাহর কারণে আমাদের কারোর ঘুম হয় না। আব্দুল্লাহ এত জোরে চিল্লায়, এত জোরে জিকির করে, কোরআন যখন তেলাওয়াত করে, ওই তেলাওয়াতের কোরআনের তেলাওয়াত শুনতে শুন এমন জোরে আওয়াজ করে, আমরা পাশের কামরা ইবাদত বন্দেগী করতে পারি না। এত জোরে জোরে কালেমা পড়ে, এত জোরে জোরে কোরআন তেলাওয়াত করে, এত জোরে জোরে জিকির করে। নবী গো, আমার নবী বলেন, আমার নবী ডাক দে কোমর রে, ধৈর্য ধরো, আমার আব্দুল্লাহ জায়গা আব্দুল্লাহরে থাকতে দাও, কারণ আমার আব্দুল্লাহর জবান, যে জবান দিছে আমার আল্লাহ, সেই জবান দিয়ে মাওলার পাগল, মাওলার জিকির করে জোরে জোরে চিল্লায় বলেন সুবহানাল্লাহ। নবীর প্রেমিকেরা, আল্লাহর গোলামেরা সদা সর্বদাই জীবন কোরবানি করে কার জন্য? আল্লাহ আল্লাহ রাসূলের জন্য। জোরে বলেন ঠিক কিনা? এ আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার বেলালের জবান থেকে এত জোরে স্পিরিট বাড়ছে গো, পাশের কামরার মানুষ ঘুমাইতে পারে না। বেলাল এবার জোরে জোরে পড়ে, ইল্লাল্লাহু ইল্লাল্লাহ, নাই আল্লাহ, নাই আল্লাহ, নাই কিচ্ছু নাই, আল্লাহ ছাড়া কিচ্ছু নাই, সব সেই মালিক আমার আল্লাহ। বেলাল এত জোরে জোরে চিল্লায়, বেলালের বিরুদ্ধে অভিযোগ গেল, হুজুর সর্বনাশ, বেলালের তো খানা বন্ধ করে দিয়েছেন, কিন্তু স্পিরিট তো কমে নাই, গলার আওয়াজ কমে নাই, বেলাল জোরে জোরে কালেমা পড়ে, এত জোরে পড়ে, আমাদের ডিস্টার্ব হয়, আমরা তো ঘুমাইতে পারি না, সারা রাত ভরে সারা দিন ভরে শুধু চিল্লায় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কালিমার পাগল। দেখেছিলাম আফগান যখন যুদ্ধ শুরু হলো, 500 কোরআনের পাখিগুলো মিয়ানমারে দেখেছিলাম, পাখিগুলো কোরআন এইভাবে ধরে রাখছে। আমি আশ্চর্য হয়ে গেছি কোরআনটা ধরা দেখে, বুকের সাথে এইভাবে ধরে রাখছে। বলতেছিল এই অং সান সুচি না কি নাম, নাম তো জানেন, বদমাইশটা হুকুম দিছে কোরআনকে বন্ধ করতে পারলে সব হবে, ওদের মারো। 500 কোরআনের পাখি কোরআন ধরে আছে, বলছে কোরআন ছেড়ে দে। ওরা বলতেছিল যে যদি কোরআন ছেড়ে দিই ইমান হারা হব, আর জীবন দিয়া দিলে জান্নাত পাবো। সুবহানাল্লাহ বলে।
আশ্চর্য হয়ে গেছি কথাগুলো শুনে। তাদেরকে কি করলো? ওই দেশের প্রশাসন তাদেরকে একদম ফায়ার করে শেষ করে দেওয়া হলো। কিন্তু ওই ছেলেরা কোরআন ছাড়ে নাই, বলছে কোরআন ছাড়লে ঈমান চলে যাবে, আর জীবন দিলে জান্নাত পাবো। জোরে বলেন না সুবহান। জীবন দিয়া দিছে। এই জন্য আল্লাহ রাসূলের পাগল তো কখনো দুনিয়ার মুখাপেক্ষী হতে পারে না। রাসূল বলছে বাল হুয়া খিলাফ, এই দুনিয়াটা পচা দুর্গন্ধ মরি। মানুষের চরিত্র হলো কুকুরের চরিত্র। কুকুর যেমন দুনিয়ার মধ্যে মড়ি পাইলে খুশি হয়, সে জামানার মানুষগুলো সম্পদ পাইলে খুশি হবে। ঠিক সেই একটা জামানায় চলে এসেছে। জোরে বলেন ঠিক কি না? খালি দুনিয়াবি দেখবেন, আলেম দুনিয়াবি হয়ে গেছে, জালেম দুনিয়াবি হয়ে গেছে, মৌলবী দুনিয়াবি হয়ে গেছে, সুদ ঘুষ ব্যভিচার অন্যায় জুলুম সব শুরু করে দিয়েছে। কারণ এই দুনিয়ায় অর্থনীতি চিন্তা করে, এই দুনিয়া অস্থায়ী দুনিয়া, তার জন্য এত পাগল। তাহলে পারে বাবা কি হতো যদি আমি জানতাম 500 বছর বাঁচবো, তাহলে তো অবস্থা খুব কাহিল হয়ে যেত। জোরে বলেন ঠিক কিনা? বেলালকে ডাক দেন হলো, বেলাল, তোমার জন্য পাশের কামরার মানুষ ঘুমাইতে পারে না, তোমার জন্য মানুষের ডিস্টার্ব হয়, ঘুমাইতে পারে না, খাইতে পারে না, তুমি নির্যাতন করো। বেলাল বলে আমি কিচ্ছু করি না, যখন আমার রব্বে কারিমের ডাক দিই, যখন আমি আল্লাহর ডাক দিই, যখন মাওলারে ডাক দিই, মনে এত শান্তি লাগে, মনে আমার এত ভালো লাগে। ওই রব্বের নাম যত জপি ততই অন্তরটা তাজা হয়ে যায়, ততই শান্তি লাগে। এই কারণে রব্বে কারিমের জন্য আমি বেলাল পাগল হয়ে গেছি। জোরে বলেন মারহাবা। বেলালকে বললেন, বেলাল দেখাইতেছি তোর রব। বেলালকে আঘাত শুরু হয়ে গেল। বেলালকে আঘাত করতে করতে মাটির মধ্যে ফেলে দিল। বেলাল কান্দে আর চোখের পানি ছেড়ে কান্দে, বলে আল্লাহ আল্লাহ, আমার তুমি দুনিয়া থেকে নিয়ে যাওয়ার একটা সেকেন্ড আগেও তুমি আমার ইমান হারা করো না, আমার জবান থেকে যেন কালেমা বন্ধ না হয়। এই রকম যদি ইমান আনতে হতো বাংলার যুবকেরা, আমার মন বলে এখানে একটু শীতের দিনে বসতে পারি না, যদিও আজকে ব্যতিক্রম, আপনারা চাতক পাখির মতো বসে আছেন। যদি ইমান যদি এইরকম আনা হতো, আমার মন বলে বাংলাদেশে হাজার যুবক পাক পুরস্কার হয়ে যেত। কারণ এখনকার যুবকগুলো সব ইমানচোর যুবকেরা কোনোদিন কালেমা পড়তো না, ওই রকম নির্যাতন সহ্য করে কোনোদিন আল্লাহর প্রতি ইমান আনতো না। জোরে বলেন ঠিক কিনা?
বেলাল
এমন মারা মারল, বেলাল আওয়াজ দিয়ে একটা বলেন, কালেমার মালাটা পড়ছি আমি,
যত পারো যন্ত্রণা দাও গো তুমি, বলো কালেমার মালাটা পড়ছি আমি, যত পারো যন্ত্রণা দাও গো তুমি, বলো মানি না মানি না, আর যে মানি না, মানি না মানি না, আর যে মানি না, হায়াত মৌতের মালিক তুমি, কালেমার মালাটা পড়ছি আমি, যত পারো যন্ত্রণা দাও গো তুমি, বলো যত পারো। একটু মহব্বতে বলেন, কালেমার মালাটা পড়ছি আমি, যত পারো যন্ত্রণা দাও গো তুমি, বলো যত পারো। এ রহিম, এ রহমান, হায়াত মৌতের মালিক তুমি, বলো হায়াত মৌতের মালিক তুমি। এই কালেমার মালাটা পড়ছি আমি, যত পারো যন্ত্রণা দাও গো তুমি, বলো যত পারো। এ মুসলমান, গভীর মনোযোগ। শুধু কালেমাকে বুকে ধারণ করে, আল্লাহ রসুলকে বুকে ধারণ করে হাজারো কষ্ট সহ্য করে নিলেন। চাবুকের আঘাত, মুসলমান শোনো, পাথরের আঘাত, এত নির্যাতিত হলেন পাথরের আঘাত খাইয়া, চাবুকের আঘাত খাইয়া, বেলালের গা দিয়ে রক্ত ঝরে। বেলালের জবানের মধ্যে দুনিয়ার কোনো জল্পনা কল্পনা নাই, জবান দিয়া শুধু কালেমা পড়ে, ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ আমার মুসলমান বাবারা, শুইনা নাও গো। বেলাল জমিনের মধ্যে পড়ে কান্দে, আল্লাহ, আমি বেলাল সব যন্ত্রণা সহ্য করতে পারি, তোমারে বলতে পারি না রে আল্লাহ। এত নির্যাতন করলো, বেলালের জবান থেকে কালেমা নিতে পারে নাই। উমাইয়া ঘোষণা করে দিল, তেজি ঘোড়ার পিছে বান্ধিয়া বেলালকে মরুপ্রান্তরে টানা হোক, বেলাল ভুলে যাবে তার রবকে। বেলাল তাও তার জবান থেকে রবকে ফেরে সরাতে পারে নাই। এ যুবক বাবারা শোনো, গভীর মনোযোগ। এ আমার ভাইয়েরা, আমার বন্ধুরা আমার, বেলালের হাতে পায়ে রশি দিয়ে বাঁধা হলো, বেলালের বুকের উপরে পাথর চাপা দিয়ে রাখা হলো, বেলালের গাল, বেলালের এই জিহ্বার মধ্যে মুসলমান পেরেক লাগানো হলো। বেলালকে এত নির্যাতন করে মরুপ্রান্তরে ফেলে রাখলো।
বেলাল উমাইয়া দিল, সংবাদ দিল, শুনে রাখো, যতক্ষণ পর্যন্ত বেলালের মৃত্যু না হবে বেলালের ওই বুকের উপর থেকে পাথরটা কেউ সরাবে না। যখন বেলাল মারা যাবে আমার কাছে সংবাদটা জানাবা, বাকি কাজটা আমি করব। ও আমার যুবক ভাইয়েরা, বেলালকে এই সংবাদ পাইতে পাইলেন রাসূলের প্রথম সাহাবী, আমার নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। খবর পাইলেন এই জমিনের মধ্যে একজন আশিক রাসূল জীবনে কোনোদিন নবীর দেখে নাই রে। না দেখে নবীর পাগল হয়ে গেছে রে, এমন একজন পাগল, এমন একজন আশিক রে, এই জমিনের মধ্যে নির্যাতন করা হয় গো। বেলালের কাছে আসলেন, আসি আবু বকর দেখো রে। এ মুসলমান শোনো, হযরত বেলালের হাতে পায়ে রশি দিয়ে বাঁধা রয়েছে। বেলালের পাশে দাঁড়ায় শুনতে পায় বেলালের জবান দিয়ে ছোট্ট ছোট্ট আওয়াজ আসে, আহাদ আহাদ, আমার আল্লাহ, আমার আল্লাহ। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। এ আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার বেলাল রাদিয়াল্লাহু তাআলা এইভাবে কাঁদতেছিলেন। মুসলমান হাত হাত বলে কাঁদতেছিলেন। আমরা কান্দি মা বলে, বাবা বলে, বেলাল কান্দে রব্বে করিমের রব, আহাদ আহাদ বলে কান্দে বেলাল। ও আমার যুবক বাবারা শুনে না, আবু বকর এসে বলে, ভাই উমাইয়া রে, আমি জানতাম তুমি একটা জ্ঞানী মানুষ, তবে তোমার মতো এমন বলদার নজরে আমার পড়ে নাই। উমাইয়া কি বলতে চাও? বলে, বলতে চাই, তোমার রাজ্যের মধ্যে বেলালকে দেখলাম পাকড়াও করে রেখেছ। বেলাল যদি মারা যায় সে তোমার অনুগত্য নয়, কারণ জীবনেও তোমারে মানবে না, খোদা বলে মানবে না, মালিক বলে মানবে না। বেলাল যদি মারা যায় তোমার না মানিয়া তোমার আরো চাকর বাকর যারা আছে, তোমার কর্মচারী আছে, তারাও তো তোমার সঙ্গে বিদ্রোহী করবে। সুতরাং বেলালকে তোমার জমিনে মৃত্যু দিতে দিও না। কয়, তুমি তো বালা কথা বলছো আবু বকর রে, তুমি তো বালা পরামর্শ দিছো যে আমার অনুগত্য নাই, তারে আমার জমিনে মরতে দিব না, আমার জমিনে মরতে পারে না, একটা কাজ করা যায়, ওকে দূরে ফেলে দিয়ে আসি। আরে আবু বকর ডাকতে বলে, উমাইয়া শোনো, আমি যাইতেছি আমার দেশের দিকে, সুতরাং তোমাকে একটা অনুরোধ করব, তুমি যদি বেলালকে দিয়ে দাও, বেলালকে আমি নিয়ে যাব, যদি মারা যায় ফেলে রাখবো, আর যদি বেঁচে যায় আমি ওরে কর্মচারী বানায় রাখবো। দিবে কি আমারে দিবে? কয় নিয়ে যাও। কয় ফিরে নিতাম না, তুমি কিছু দেনার নাও, যেহেতু তুমি ক্রয় করেছো, আবার দাবি যাতে না করতে পারো, আবার যাতে বেলাল যদি সুস্থ হয়ে যায় আবার তুমি যদি দাবি করো, আবার তো বেলালকে ফেরত দেয়া লাগবে। না না, এটা হবে না, আমি কিছু দেরহাম দিনার দিবই, নাও হাদিয়া নাও। বিনিময় হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলাকে নিয়ে গেলেন, দৌড়ায় যায় বেলালের হাতে পায়ে রশি ছেড়ে দিলেন। ছাড়িয়া দেওয়ার পর বেলালের পায়ের রশি, হাতের রশি, বুকের পাথরটা যখন সরাইয়া দিছে রে, সোনার বেলাল জবানটা খুলে আওয়াজ দিয়ে পড়ে, ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ? বেলালকে বুকের সঙ্গে টান দিয়ে নিলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। বেলাল রে, বেলাল রে, তুই কার পাগল? আমি রবের পাগল। জীবনেও তো কোনোদিন রবকে দেখি না, না দেখে আমি বেলাল পাগল হয়ে গেছি। কয়, বেলাল রে, ও বেলাল, আমি আবু বক্কর রাসূলুল্লাহর কদমে তোরে নিয়ে যাব। বেলাল ডাক দিয়ে বলে, ভাই আবু বক্কর, ওরে জীবনে আমি কোনোদিন নবীরে দেখি নাই রে, জীবনে কোনোদিন আমার রব্বে কারীমরে দেখি নাই, আমি বেলাল না দেখে পাগল হয়ে গেছি রে। ভাই আবু বক্কর, লইয়া যাও, লইয়া যাও, আমারে রহমতের নবীর কদমের মধ্যে নিয়ে যাও। আমার নবীর কদমে যাইয়া আমি আমার মাওলার গোলামি করব। জোরে জোরে বলেন মারহাবা।
আবু বক্কর চিন্তা করে, রাসূলের কাছে এতদিন থাকলাম, কিন্তু এরকম আশিক তো পাই নাই, জীবন আল্লাহরে দেখি নাই, রাসূলকে না দেখা এত পাগল। এই পাগলটারে নিয়ে রাসূলের কাছে নিয়ে গেলেন, অনেক কষ্ট করে নিয়ে গেলেন নবীর কাছে। রাসূলের কাছে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একজন আশিকরে নিয়ে আইছি, জীবনে আপনাকে দেখে নাই, সে এমন পাগল রব্বে কারিমের, দুনিয়ার মধ্যে এত যন্ত্রণা লাঞ্ছনার পরেও সে তার মাওলাকে ভোলে নাই। আমার নবী কয়, নিয়ে আয় আবু বক্কর, তাড়াতাড়ি নিয়ে আয়। আবু বক্কর নিয়ে গেছে রাসূলের কদমের মধ্যে। রাসূলের কদমখানা পায়া আবু বকর
হযরত উমর দৌড়াই যে রাসূলের কদমের মধ্যে পড়ে গেছে। নবীজি হাত দিয়ে উঠায়া বুকের ঠাল টান দিছে। নবী কেমনি বলছে, বাইয়া নাপ, উত্তম ব্যবহার, উত্তম আখলাক, উত্তম চরিত্র নবী ছিল, যা পৃথিবীর মধ্যে কোনো নেতার নাই, কোনো মন্ত্রীর নাই, কোনো এমপির নাই। আরে হযরত আনাস বলে, আমি দীর্ঘ 10টা বছর আমার রাসূলের দরবারে খেদমত করেছি, আমার নবী কোনোদিন আমার ধমক দিয়ে কথা বলে নাই। 10টা বছর কত অপরাধ করছি, আর আমরা মন্ত্রী এমপি হইয়া আমরা ক্ষমতা পাইয়া যে মানুষের সঙ্গে যে দুর্ব্যবহার করি, মানুষকে মানুষই মনে করি না। আল্লাহ, আমার হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দীর্ঘ 10টা বছর খেদমত ছিল রাসূলের দরবারে। কে ছিল? হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা। বলছে, আমি নবীর কাছে স্যান্ডেল চাইলে জুতা নিয়ে দিতাম, নবী গরম পানি চাইলে ঠান্ডা পানি দিতাম, রাসূলুল্লাহ আমারে ডাকলে কিছুক্ষণ পরে যাইতাম। কত ভুল করেছি, খোদা হে কসম, আমার নবী কোনোদিন ধমক দিয়ে কথা বলে নাই। এই হলো রাসূলের চরিত্র। সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে বলেন।